আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। পাকিস্তানি ফ্যাশনের এক্সক্লুসিভ কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড আসিম জফা ক্যাটালগের। দুইটা কালার আছে এখানে, দুইটা কালার এত বেশি সুন্দর, এক দেখায় আপনাদের ইনশাল্লাহ ভালো লেগে যাবে। বিশেষ করে হচ্ছে কালার প্রিন্টের জন্য যারা কালারফুল থ্রি পিসগুলো পছন্দ করেন আপনাদের এক দেখায় কিন্তু থ্রি পিসটা পছন্দ হয়ে যাবে। বিশেষ করে হচ্ছে ড্রেসের যেই পাড়টা আছে, পাড়টা কিন্তু অনেক সুন্দর হেভি ফিনিশ থাকছে সুতুর কাজ ছাড়া। তো আমরা ড্রেসটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। 2026 সালের একেবারে নতুন একটা পাকিস্তানি ইন্সপায়ার ঈদ কালেকশন করে দিলাম আপনাদেরকে, এবং ইনশাল্লাহ প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, একটু অফ হোয়াইট ক্রিম টাইপসের একটা কালারের মধ্যে থাকবে। এটা টোটালি আমরা পুরো ফ্রন্টের ডিজাইনটা পেয়ে যাচ্ছি এবং এই থ্রি পিসের মধ্যে যে ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে পুরোটা প্রিন্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কালারফুল প্রিন্টের উপরে লতানো কাজ করা, তার উপরেই থাকছে সুতা প্লাস হচ্ছে একটু মিনাকারি সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, স্লিভসটা অনেক দারুণ থাকছে এবং অসাধারণভাবে নিচের যে বর্ডার লাইন সেই বর্ডার লাইনটাতে কাজ করা, সুতো সংমিশ্রণ আছে প্লাস সিকোয়েন্স দিয়ে কিন্তু চমৎকার মিনাকারি ডিজাইনটা করা হয়েছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম পাচ্ছি। যারা কটন লাভার আছেন অবশ্যই কিন্তু এই ড্রেসটা কিন্তু আপনাদের পছন্দের শীর্ষে থাকা প্রয়োজন, কেননা এটার যে ফিনিশিং প্লাস হচ্ছে এটার যে ফেব্রিক্সের কোয়ালিটি এবং ডিজাইনের যে ধরন, প্রাইস অনুযায়ী কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল পেয়ে যাবেন আপনারা। এখন দেখাবো হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু হেভি সুন্দর ওড়না। দেখুন কতটা কিউট একটা ওড়না আপনারা এই থ্রি পিসের সাথে পাচ্ছেন। পুরোটা মাঝখান জুড়ে এখানে হচ্ছে পাঁচটা লাইনে কিন্তু সুতুর হেভি আরি কাজ করা আছে ফুল বডিতে এবং সাইডেও কিন্তু সুন্দর করে কাজ করা। ওড়নাটা দুইটা পারে কিন্তু সুন্দর কাজ করা হয়েছে। এটার আরো একটা কালার আছে, প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। এটা হচ্ছে একটু মেজেন্টা কালার দিয়ে কিন্তু মিনাকারি প্রিন্টের উপরে আছে। দুইটার কালার কিন্তু আমরা এই ডিজাইনটার মধ্যে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আসিম জোফা ক্যাটালগের ড্রেস, পাকিস্তানি ইন্সপায়ার্ড 2026 সালের একেবারে নতুন একটা ঈদ কালেকশন আপনাদেরকে দিচ্ছি। প্রাইস মাত্র 1500 টাকা করে আপনারা নিতে পারবেন এই ড্রেসটা। অর্ডার সিস্টেম হচ্ছে আমাদের ঢাকার মধ্যে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় মাপের ওড়না। ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।